আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। Hanif A K one J versus Hanif Isuzu M T one thirty four এই দুই বাসের কঠিন চাপাচাপি, গতির ঝড় ও পারাপারি আর সেই চাপাচাপির প্রতিশোধ নিতে গিয়ে কি খেলা টাইনা দেখাইল দুই বাসের ড্রাইভার সাহেবরা। অন্যদিকে দুই হানিফের সাথে টক্কর দিতে গিয়ে হঠাৎ বড় দুর্ঘটনা থেকে কিভাবে বেঁচে গেল সার্ভিস মাস্টার ইউনিক পরিবহন, তার বিস্তারিত তুলে ধরার পাশাপাশি আজকের এই আনন্দময় রোমাঞ্চে ভরপুর ও মুহূর্তে মুহূর্তে উত্তেজনাকর ভিডিওটি আশা করি মিস করবেন না। চলুন তাহলে বন্ধুরা, বাংলাদেশের সেরা তিনটি পরিবহনের সেরা ড্রাইভিং ভিডিওটি উপভোগ করি। শুরুতেই ওয়ানজের কঠিন চাপ, hanif ওয়ানজের এই চাপটির প্রতিশোধ নিতে hanif ইসুজুর পাগলামি কিন্তু এখন শুরু করে দিয়েছে। Shahzadpur travels Hino A C bus গ্যাপে পড়ে কট। ভাঙ্গাচোরা রাস্তায় ইসুজুর চেয়ে হিনোর চেসিসের সাসপেনশন অনেক ভালো এবং কারেন্ট পিক আপও একটু বেশি। জাপানি হিনো ব্র্যান্ডের একে ওয়ান জে বাসের কিন্তু হঠাৎ গতি উঠে। মেঘনা ব্রিজের টুল প্লাজার আগে রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল, আর ভাঙ্গাচোরা রাস্তার জন্য একটু জ্যাম লেগেছিল, সাথে প্রাইভেট কার আর নোহা গাড়ির কারণে সামনে এগোতে পারতেছিল না। নোহা এবং প্রাইভেট কারগুলো আসলে এই মহাসড়কের জন্য অনেক বিপজ্জনক, হুট করে সামনে এসে চলে যায়, আবার একটু পরে এত স্লোভাবে চালায় সে সাইডও দিতে চায় না। কেমনটা লাগে এমন সময়? ওই যে দেখুন ইউনিক পরিবহন কি করে, অল্পের জন্য ডিভাইডার আইল্যান্ডে উঠিয়ে দিত। যাই হোক, আল্লাহ তাআলা রক্ষা করেছেন। তাছাড়া ইউনিক পরিবহনকে এভাবে পারাপারি করতে কখনো দেখিনি। আমাদের hanif ইসুজুর গাড়ির এক কর্মকর্তাকে নামিয়ে দিয়েই hanif ইসুজু খেলতে শুরু করে দেয়। ইসুজু ইঞ্জিনের গর্জন আর কড়া প্রেসারে ইন্দোনেশিয়ান স্টাইলে ইউনিক ও hanif ওয়ানজে দুইটাকেই খেয়ে দিল। hanif ওয়ানজেকে এই চাপ দিয়ে আরও বিপদে পড়ল, যেটা একটু পর বুঝতে পারবেন আপনারা। চাপ খেয়েও ওয়ানজে hanif আমাদের ইসুজু হানিফের আগে টুল পরিশোধ করে বেরিয়ে যায়। তারপর দেখুন কি করে।
Hanif Isuzu M T one thirty four এর গতি ছিল একশো পঁচিশ প্লাস, তারপরও হিনো একে ওয়ান জে সিরিজের হানিফ এন্টারপ্রাইজকে উঠি দিতে পারেনি। পরে একশো তিরিশ প্লাস স্পিডে গতির ঝলক দেখিয়ে হানিফ ইসুজুকে খেলা দেখাইয়া দিল হানিফের হিনো ওয়ান জে বাসটি। ইসুজু এমটি অনেক চেষ্টা করেও ওয়ান জের বাম্পার ধরতে পারল না, চোখের পলকেই হারিয়ে গেল ওয়ান জে বাসটি। সামনে যে ইউনিক বাসটিকে দেখতে পাচ্ছেন সেটি আমার মনে হয় আজকে অনেক অ্যাগ্রেসিভ মোডে ড্রাইভিং করতেছে, কারণ সেই বাসটি আমাদের দুই হানিফের সাথে পারাপারি করতেছিল। টুল ব্রিজে আমাদের আগেই পরিশোধ করে বেরিয়ে যায় হানিফ একে ওয়ান জের সাথে, এমনকি হানিফ একে ওয়ান জের আগেও কিন্তু ইউনিক পরিবহন আগে বেরিয়ে গেছিল। তো দেখি এখন সেই ইউনিক পরিবহনের সাথে কি হয়। হানিফ ইসুজুর ড্রাইভার সাহেবের একটি ব্যাপার আমার অনেক ভালো লেগেছে, সেটি হচ্ছে তিনি মেঘনা ব্রিজ থেকে চট্টগ্রাম পর্যন্ত একদম আশি থেকে নব্বই স্পিডে স্মুথ ড্রাইভিং করেছেন, আর কোনো পারাপারি করেনি কোনো পরিবহনের সাথে। এদিকে আজকের সার্ভিস মাস্টার ইউনিক পরিবহনও অনেক অ্যাগ্রেসিভ মোডে আছে দেখা যাচ্ছে। ইউনিক কট খেয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সেই সাথে বাংলাদেশ ট্রান্সপোর্ট রিলেটেড এমন নতুন নতুন আরও ধামাকাদার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।